আসসালামু আলাইকুম, আশা করছি আমরা সবাই অনেক ভালো আছি। আজও কিছু দেশ, রাজধানী এবং মুদ্রা নিয়ে আলোচনা করবো। এটা অ্যাকচুয়ালি দক্ষিণ আমেরিকা মহাদেশের কিছু দেশ নিয়ে। আজকেই দেশ, মুদ্রা, রাজধানী শেষ ক্লাস ইনশাল্লাহ। এবং তারপরও যদি কারো কাছে মনে হয় যে কিছু আমার বাদ গেছে, অবশ্যই তোমরা লাইভ ক্লাসে সেগুলো নিয়ে কথা বলবে। আচ্ছা, এখানে আসে চিলি নিয়ে। চিলি নিয়ে একটা জিনিস বলবো, চিলি মানে তো সবাই জানি মরিচ। তা অনেক সময় হয় কি, অনেক সময় আমরা যখন রান্না করি, রান্নার শেষে তোমরা দেখেছো কিনা জানি না, গোটাল গোটাল কাঁচা মরিচ দিয়ে দেওয়া হয় তরকারির মধ্যে, দিয়ে ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ পর নামিয়ে ফেলা হয়। কেন? কারণ তরকারিতে গন্ধ আসে, সেন্টটা হয় যাওয়ার, ওইটা কিন্তু ঝাল করে না, ওইটা হচ্ছে তরকারিটাকে একটা আলাদা ফ্লেভার দেয় বা সেন্ট আনে। অনেকেই মা খালারা এগুলো বলে, আমি ওই রান্না করলে এটা করি। তাহলে চিলি হচ্ছে রাজধানী হচ্ছে সান্টিয়াগো। ওই যে চিলিটা দিলাম তরকারিতে সেন্ট বৃদ্ধির জন্য বা গন্ধ বৃদ্ধির জন্য, সেন্ট থেকে হচ্ছে সান্টিয়াগো চিলির রাজধানী। মুদ্রা হচ্ছে কি পেসো, মুদ্রা হচ্ছে কি পেসো। এটা মনে রাখবা, চিলির মুদ্রা হচ্ছে পেসো, রাজধানী হচ্ছে সান্টিয়াগো, সেন্ট থেকে সান্টিয়াগো। এইটা মনে রাখতে হবে। কলম্বিয়া বোগাতা, কলম্বিয়া বোগাতা, আর মুদ্রা হচ্ছে পেসো। কলম্বিয়ার রাজধানী, এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে? কলম্বিয়ার রাজধানী কি অনেক সময় আসে, মুখস্থ করে ফেলবা। ইকুয়েডর কিটো, ইকু থেকে কিটো, ধরো ইকু, ইকুর এই শব্দটা থেকে আসলো কিটো, আর এটার মুদ্রা হচ্ছে ইউএস ডলার। একটু ডিফারেন্ট না, মনে হয় যে এটার মুদ্রা কেন ইউএস ডলার হলো? দক্ষিণ আমেরিকার অনেকগুলো দেশের মধ্যে কিন্তু এইটারও একটা মুদ্রা হচ্ছে ইউএস ডলার। এবং এইটা আমরা মনে রাখবো হচ্ছে আমেরিকার সাথে একটা মিল আছে, ইকুয়েডর আমেরিকা মানে যুক্তরাষ্ট্র, ইউএসএ, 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 ইকুয়েডর, একটু কাছাকাছি সাউন্ড আসে। তাহলে ইকুয়েডরের মুদ্রা হচ্ছে ইউএস ডলার। গায়ানা এর রাজধানী হচ্ছে জর্জ টাউন, মুদ্রা হচ্ছে ডলার। গায়ানা এর রাজধানী হচ্ছে জর্জ টাউন, মুদ্রা হচ্ছে কি ডলার। কিভাবে মনে রাখতে পারি? ধরো জর্জ ব্যারিস্টার এরা যারা আছে, এদের বউরা কি করে, অনেক বেশি গয়নাগাটি পরে না, বড় লোক স্বভাবতই, অনেক বড় লোক। তো এই জর্জ থেকে হলো জর্জ টাউন, ওদের ওয়াইফরা যে অনেক গয়নাগাটি পরে, এটা থেকে বলে কি গায়ানা। তাহলে জর্জ টাউন কিসের রাজধানী? গায়ানার রাজধানী। কিভাবে মনে রাখবো? জর্জ ব্যারিস্টার যারা আছে এরা অনেক সময় বড় লোক হয়, এদের বউরা অনেক অর্নামেন্টস পরে, মানে গয়না পরে, সেই গয়না থেকে কি হচ্ছে গায়ানা। আর ওগুলা কিনতেও কিন্তু ডলার লাগে, ডলার লাগে না, তো এটা মুদ্রা হচ্ছে ডলার। এবার আসি প্যারাগুয়ে নিয়ে। প্যারাগুয়ের রাজধানী হচ্ছে আসুনসিওন এবং মুদ্রা হচ্ছে গুয়ারানি। হ্যাঁ, এটা কিভাবে মনে রাখতে পারি? দেখো, প্যারাগুয়ের সাথে তোমরা মনে রাখো যে প্যারালাইসিস শব্দটার একটা মিল আছে, তাই না? প্যারাগুয়ে, প্যারালাইসিস, ওই মানুষগুলো দেখা যায়, তোমরা কখনো দেখেছো কিনা জানি না, ওরা কিন্তু সারাদিন শুয়ে থাকে, ওরা ওদেরকে সবসময় শুয়ে রাখা হয়। তাহলে আসুনসিওন এই শব্দটা হচ্ছে কি শুয়ে রাখা বা ঘুম, মানে বিছানায় শুয়ে থাকার একটা সম্পর্ক আছে। হ্যাঁ, তাহলে প্যারাগুয়ের রাজধানী হচ্ছে আসুনসিওন এবং মুদ্রা হচ্ছে গুয়ারানি। এটা মনে হয় গুয়ের সাথে একটা মিল আছে, মুদ্রা হচ্ছে গুয়ারানি, এটা মনে রাখার ট্রাই করবে। তাহলে প্যারাগুয়ে প্যারালাইসিস শব্দটা থেকে প্যারা এসেছে এবং রাজধানী হচ্ছে কি, ওই যে মানুষগুলো অনেক সময় শুয়ে থাকে, ওই মানুষগুলো বেশিরভাগ শুয়ে থাকে, তাহলে ওইটা হচ্ছে আসেন শুয়েন, শুয়ে থাকেন, আসুন শিওন। পেরু লিমা নিয়ে এটা মনে মনে রাখতে হবে পেরু, এবং এর রাজধানী হচ্ছে লিমা, এবং এর মুদ্রার নাম মুদ্রা হচ্ছে নিয়ে ভসল। এখন যদি যদি আমরা মনে রাখতে পারি পেরু লিমা এসব নিয়ে বসলো, হ্যাঁ পেরু লিমা নিয়ে বসলো, তাহলে পেরুর রাজধানী হচ্ছে লিমা আর এর মুদ্রা হচ্ছে নিয়ে বসল বা নিয়ে বসলো থেকে নিয়ে ভসল হতে পারে, পেরু লিমা নিয়ে বসলো বা নিয়ে ভসল। হ্যাঁ, এরপর আসে সুরিনাম, এর রাজধানী হচ্ছে প্যারামারিবো, এর মুদ্রা হচ্ছে ডলার। রাজ সুরিনাম দেশ, রাজধানী হচ্ছে প্যারামারিবো, সুরিনাম প্যারামারিবো, সুরিনাম প্যারামারিবো, আর হচ্ছে মুদ্রা হচ্ছে ডলার। কিভাবে মনে রাখতে পারি? ধরো তুমি কাউকে ছুরি, ছুরি মানে কি ছুরি, ছুরির সাথে মিল আছে না, ছুরি মারলা, হ্যাঁ ছুরি দিয়া তাকে মারলা, এখন তোমার কি সারা জীবনের জন্য একটা প্যারা খেতে হবে কিনা? প্যারা মানে তো বুঝি আমরা, প্যারা মানে কি ঝামেলা, কষ্ট পোহাতে হবে কিনা, তাহলে তোমাকে প্যারা মারতেই হবে। তাহলে সুরিনাম হচ্ছে ছুরি মারলা, এই ছুরি থেকে সুরিনাম, এর রাজধানী হচ্ছে প্যারা মারতে হবে, প্যারা মারিব, মুদ্রা হচ্ছে ডলার। আশা করি মনে থাকবে। উরুগুয়ের রাজধানী হচ্ছে মন্টিভিডিও, এরপরে মুদ্রা হচ্ছে পেসো। কিভাবে মনে রাখতে পারি? উরুগুয়ের মুদ্রা হচ্ছে পেসো, রাজধানী মন্টিভিডিও। উনিশশো ত্রিশ সালে কিন্তু উরুগুয়ের সর্বপ্রথম যে বিশ্বকাপটা হয়েছে ফুটবল বিশ্বকাপ, এইটা জিতেছিল। তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে, না জানলে আমি জানিয়ে দিচ্ছি। তাহলে এইটা কি আমরা তখন দেখেছি? দেখিনি, আমরা ভিডিওর মাধ্যমে এখন দেখছি, তাই না? ভিডিও করা আছে, ভিডিওটা এখন দেখছি। তাহলে উরুগুয়ের দেশ, এবং এটা দেখছি আমরা ওই দেশটা যে বিশ্ব বিশ্বকাপ জিতলো, এটা আমরা ভিডিওর মাধ্যমে দেখছি। তাহলে মন্টিভিডিও হচ্ছে রাজধানী, উরুগুয়ের রাজধানী হচ্ছে মন্টিভিডিও, মুদ্রা হচ্ছে পেসো। ভেনেজুয়েলা হচ্ছে কারাকাস, মুদ্রার নাম হচ্ছে ভেনেজুয়েলার বলিভার। কিভাবে মনে রাখতে পারি? ভেনেজুয়েলা, দেখো জুয়েল শব্দটা আছে, ভেনেজুয়েলা, ভেনিজুয়েল, জুয়েল কিন্তু একটা হীরা, মণি, মুক্তা, রত্ন এইসবকে বোঝায় জুয়েল। এখন তুমি যদি কারো জুয়েল এইসব কোনো কিছু চুরি করে নিয়ে যাও, তোমাকে কিন্তু কারাকাস মানে কারাবাস করতে হতে পারে। কারাবাস মানে বুঝি তো, কারা মানে কি? কারা মানে হচ্ছে জেল হাজতে থাকতে হতে পারে, জেল হাজতে থাকতে হতে পারে। তাহলে এই যে তুমি জুয়েল তার নিয়ে নিলে, তাহলে ওই জুয়েল হচ্ছে ভেনেজুয়েলা, আর তোমাকে যে কারাবাস করতে হতে পারে, ওই কারাবাস মানে হচ্ছে কারাকাস। তাহলে জুয়েল, কারাকাস আর ভেনেজুয়েলার বলিভার তো তোমাদের ইনশাল্লাহ মনেই থাকবে। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। নেক্সট ক্লাসে দেখা হবে এইরকমই কোনো ছোট ছোট টপিক নিয়ে, যেগুলো অনেকগুলো আছে কিন্তু আমাদের মনে থাকে না। এই জন্য আমরা করবো কি, প্রতিদিন একটু একটু করে সেগুলো পড়বো। আসসালামু আলাইকুম।